আমাদের কুমিল্লা যদি হয় রসমালাই, তাহলে কুমিল্লার ছেলেগুলো এক একটা হচ্ছে যে মধু। কথা দিয়েছিলাম নেক্সট পার্টে আপনাদের জন্য মধু নিয়ে আসবো। হ্যাঁ, আপুদের জন্য সুন্দর সুন্দর অনেকগুলো মধু নিয়ে আসছি, যে যার মতো করে লুফে নিন। সবার জন্য এক বস্তা ভালোবাসা রইল। যদি ভালো লাগে অবশ্যই ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
চলো না, আর কারো নজরে পড়ো না, তাহলে যে তাহলে যে তাহলে যে মরে যাবো আমি। সুন্দরী চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে। সুন্দরী চলেছে একা পথে।